হেডাম নেতা ছিল না, হেডাম নেতা ছিল না, তারা সারা জীবন বিএনপি করেছে, রাতারাতি কি হয়ে গেছে? এরকম হেডাম নেতা বিএনপির ভিতরে ছিল না? ছিল। আচ্ছা বলুন তো, বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে এরকম হেডাম নেতা আপনারা পাইছেন কোনোদিন খুঁজে? কোনোদিন খুঁজে পাইছেন? আমাদের নেত্রী পালাইছে কোন দেশে? আর উনি পালাইছে রাশিয়ায়। আবার ভারত আর রাশিয়ার সঙ্গে বিরাট বন্ধুত্ব, বিরাট বন্ধুত্ব। তার মানে বোঝা গেল ভারত ও স্বৈরাচারের দোসর, রাশিয়াও স্বৈরাচারের দোসর। আমার জীবনের একটা ছোট্ট পরীক্ষার কথা বলি, এই সঙ্গে যেহেতু মিলতেছে তাই। এক মাহফিলে চারিদিকে আমার ঘিরে ফেলেছে, আমার জীবনের কথা বলছি, চারিদিক ঘিরে ফেলেছে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, তাঁতি লীগ, তারপরে কি বলে চোর লীগ, ডাকাত লীগ, মোতা লীগ, পায়খানা করা লীগ, সব লীগ, পুলিশ লীগ, চারিপাশে ঘিরে ফেলেছে। যতগুলো না শ্রোতা তার অর্ধেক প্রশাসন আর আওয়ামী লীগ যুবলীগের ভাই। ডাইনে বামে তাকাই দেখি মাহফিল কর্তৃপক্ষ কেউ নাই, আমি একা। কিছুক্ষণ পরে ওসি সাহেব এসে বসলেন, রিভলভারটা বের করে টেবিলের পরে রাখলেন। আমি আর নজরে তাকাই দেখি পিছনে কিছু সিভিল পোশাকে পুলিশ বসে আছে, কিন্তু পুলিশের কোমরে আবার এই হ্যান্ডকাপ রয়েছে, আমাকে মনে হয় পরাবে। তো আমার চারিপাশে কেরামান কাতিবিন দিয়ে ভরা। আমি চিন্তা করছি আজকে এখান থেকে নেমে যাওয়ার মতন কোন রাস্তা খোলা নাই, বাকবাকুম করো এখন। শিবিরের থানার সভাপতি এসে বললেন যে হুজুর, আমার বিশ্বাস আজকে আপনাকে ধরবে, বাঁচানোর মতন কোনো লাইন নাই। সামনে আওয়ামী লীগ যুবলীগ দিয়ে দুই কাতার ভরে গেছে, এদিকে ডাইনে পিছনে সব পুলিশ প্রশাসনের লোক। তো সাবধান হন, আশা করতেছি আপনারা আজকে এখান থেকে নিয়ে যাওয়া যাবে না, ওরাই আপনাকে নিয়ে যাবে। আমি চিন্তা করলাম কোরআন শরীফ সামনে, আমি চিন্তা করলাম আল্লাহ, আমার জীবনের এই পনেরোটা মিনিট খুব কঠিন সময়, এরপর ওরা আমাকে ধরবে, হয় গুলি করে মারবে, নাই রিমান্ডে নেবে, নাই চোখ তুলে নেবে। এই মাহফিলের পর আমার আর মাহফিল হবে না। তবে এই পনেরো মিনিট আমার ভিতরে যা আছে সব ঝেড়িয়ে নেই, তারপরে যা হয় হবে। পনেরো মিনিট শেষ হতে না হতে পাঁচ মিনিট আগে ছোট্ট একটা চিরকুট আসলো আমার হাতে। ইতিমধ্যে কিন্তু সাতাশিটা জেলায় সাতাশিটা জেলায় জেলা আমির নির্বাচন হয়ে গেছে। সাতাত্তর সাতাত্তর সাতাশি সাতাত্তর। আমাদের বাংলাদেশে মোট জেলা কয়টা? চৌষট্টিটা। আর একটা একটা জেলা দুই তিন ভাগ হওয়ার কারণে অনেক জেলায় দুই ভাগ তিন ভাগ হয়েছে, একেবারে সাতাত্তরটা জেলা আমির এই কয়েকদিনের ভিতরে নির্বাচন হয়ে গেছে। বলুন তো, সাতাত্তরটা জেলা আমির নির্বাচন করতে গিয়ে কোন জেলা আমিরকে নিচে, কোন জেলা আমিরকে পদ বাতিল করতে হয়েছে? কোন নিচের লোককে জেনে আবার ওখানে জেলা আমির করা হয়েছে? সাতাত্তরটা জায়গায় জেলা আমির নির্বাচিত হয়েছে, একটা জেলার থেকে কোন রকম সংবাদ শোনা গেছে যে অমুক জেলা আমির হয়েছে আমি মানি না? সত্যি কথা বলবেন, মিথ্যে কথা বললে আল্লাহ কিন্তু জিভ টেনে ছিঁড়ে ফেলবে। আপনার জামাত ইসলাম করার দরকার নেই, আপনি জামাত ইসলাম করবেন কিনা ওটা আপনার ব্যাপার, আপনার জামাত ইসলাম করা লাগবে না ভাই, কিন্তু সত্য কথাটা বলতে সমস্যা কোথায়? খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর উনি একটা দল করেছিলেন, সেই দল যখন ভেঙে গেল তখন হইল কয় দল? খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস। আমি ওদিকে যাব না, কাউকে ছোট করবো না, এতটুকু বলি, সাতাত্তরটা জেলা আমির নির্বাচিত হয়ে গেল, কোন বিদ্রোহী প্রার্থী দেখা গেল? ইতিমধ্যে বাংলাদেশের সাড়ে চারশো পাঁচশো থানার আমির নির্বাচিত হয়ে গেছে, দুই এক জায়গায় মনে হয় এখনো বাকি আছে। একটা জায়গার থেকে বিদ্রোহী কোনো আমির দেখা যায়নি যে এই লোকটা এমারাত নেই তাই এই লোকটা বিদ্রোহ করেছে। একটা জায়গার থেকেও কোন রকম সংবাদ আসেনি। কথা বলেন ঠিক না বেঠিক? সব দলের ভিতরে হেডাম নেতা আছে, ইসলামী দলের ভিতরে হেডাম নেতা খুঁজে পাওয়া যায়। এর নাম ইসলাম, এর নাম ইসলাম। পথ কেউ চেয়ে নিতে পারবে না, কিন্তু পথ যদি কারোর ঘাড়ের পরে চাপাই দেওয়া হয় একশো একশো পালন করা লাগবে। এর নাম কি? ইসলাম। ইসলাম শেখো আমার ভাইয়েরা। ইমামে আজম, ইমানের পরে পরীক্ষা কথা বলছি, ইমামে আজম সরকার বাহাদুরের দাবি মেনে নিলেন না। সরকার বাহাদুর এবার বলল, ইমাম আজমকে বল, সে যদি আমার দাবি মেনে নেয় তাহলে তাকে আরো পুরস্কার দেওয়া হবে। ইমাম আজম মেনে নিলেন না। শেষ পর্যন্ত ইমাম সাহেবকে জেলে যাওয়া লাগলো। কোথায়? জেলে। আরে বাবা, জেল খাটা সুন্নাত। জেল খাটা হলে ইমানদারদের বাসস্থান। যে যত বড় ইমানদার তার তত বড় পরীক্ষা। আল্লাহরে আমরা বলি, আল্লাহ আমরা নবী না, আমরা সাহাবী না, আমরা তাবে তাবি নয়, আমরা আইম্মায়ে মুস্তাহিদ হিদিনও নয়, আমরা মোজাদ্দেদ নয়, আমরা ক্ষুদ্র মানুষ। আল্লাহ তুমি আমাদের বড় পরীক্ষা নিও না, কারণ বড় পরীক্ষা নিলে যদি আমরা ফেল করি আমাদের জীবনের সর্বোচ্চ শেষ হয়ে যাবে।
এই জন্য আল্লাহরে বলি, আল্লাহ যতটুকু পরীক্ষা নিলে আমরা পাশ করতে পারি ততটুকু পরীক্ষা নাও, এর অতিরিক্ত পরীক্ষা নিলে আমরা হয়তো কি করব, ফেল করে ফেলতে পারি। ইমাম সাহেবের হুমকি দেওয়া হলো, ইমাম সাহেব হুমকিতে মাথা নত করলেন না। শেষ পর্যন্ত জল্লাদকে বলে দেওয়া হলো, জল্লাদ ভিতরে যাও। জল্লাদ ভিতরে গেল, ইমাম সাহেবকে শেষ ওয়ার্নিং দিল। ইমাম সাহেবকে শেষ ওয়ার্নিং দিয়ে বলল, তুমি দয়া করে সরকারের ঘোষণা মেনে নাও, সরকারের নির্দেশ মেনে নাও। কিন্তু ইমাম সাহেব মেনে নিলেন না। শেষ পর্যন্ত ইমামের উপরে অত্যাচার শুরু হলো। একশত বেত্রাঘাত সকালবেলা, একশত বেত্রাঘাত সন্ধ্যাবেলা। ও আমার জাতি, ও ইমামের অনুসারীরা, ও ইমাম আবু হানিফার দলের লোকেরা, ভালো করে শোনো। একশত বেত্রাঘাত সকালবেলা, একশত বেত্রাঘাত সন্ধ্যাবেলা। ইমাম সাহেব বাড়ি খায়, তবু জালেমের কাছে মাথা নত করে না। এক পর্যায়ে ইমাম সাহেব হুজুর মারি খেতে খেতে মারি খেতে খেতে পিটি দাগ হয়ে গেছে, পিটি ঘা হয়ে গেছে, রক্ত ঝরে ঝরে কালো ঘা হয়ে গেছে, ওই ঘায়ের পরে পোকা ধরেছে। ইমাম সাহেব সারা রাত সোজা হয়ে শুতে পারে না, কখনো কাত হয়ে, কখনো ভুট হয়ে, কখনো নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে মালিকের কাছে কান্দে, মালিক ইমানের পরীক্ষা তুমি যতই নাও, আমাকে যেন দয়া করে ফেল করাইও না। ও আমার জাতি, এক পর্যায়ে ইমাম সাহেব যখন মাথা নত করলেন না, সরকার বাহাদুর তখন এবারে নিজেই আসার পরিকল্পনা করলেন। গোটা দেশে মাইকিং হয়ে গেল, খবর হয়ে গেল, ইমাম সাহেবের সঙ্গে বোঝাপড়া করার জন্য স্বয়ং খলিফা যাচ্ছেন জেলখানার ভিতরে। এই সংবাদ ইমাম সাহেবের মায়ের কানের কাছে পৌঁছে গেল। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মা চিন্তা করলেন, যদি এমনটি হয় ছেলে আমার হয়তো ওই ইমামের কাছে মাথা নত করতে পারে। বুড়িমা, নব্বই বছরের বুড়িমা লাঠিতে ভর করে আস্তে আস্তে করে জেলখানার জানালার কাছে এসে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পরে জালেম সরকার, জুলুম সরকার, জালেম সরকার জেলখানার ভিতরে ঢুকে ইমাম সাহেবের মুখোমুখি বসলেন। বসার পরে বলতেছে, হুজুর যথেষ্ট সম্মান আপনার করি, যথেষ্ট মর্যাদা আপনার, এই সমাজে আপনি সকলের কাছে প্রিয়, শুধু একটা দাবি আমার মেনে নেন, আপনি শুধু সাদা কাগজে সিগনেচার করুন, এই কথা বলুন যে আমি সরকার, যেহেতু সরকারের অধীনে বসবাস করি, সরকারের দাবিটা মেনে নিলাম। ইমাম সাহেবের সঙ্গে যখন ওই মনসুরির সঙ্গে কথা হচ্ছিল, ইমামের মা কয় বছর বয়স, বাইরের থেকে বলতেছে, বাবা আমি তোর দুঃখের কথাটা শুনে বাড়ির থেকে জেলখানায় এসেছি। ও আমার সন্তান, জালেমের কাছে তুই মাথা নত করবি না। তুই যদি জালেমের কাছে মাথা নত করিস রে বাপ, কিয়ামতের দিন আমি তোর সন্তান বলে পরিচয় দেব না। তাহলে মাও কত ইমানদার, কথা বলেন ঠিক না বা ঠিক? এরকম মা যদি ঘরে ঘরে তৈরি হয়, ইসলামী আন্দোলনের নেতা কর্মী তৈরি হবে। বাবা, যারা আজকের আলোচনা শুনতেছেন সকলের কাছে অনুরোধ, খুব তাড়াতাড়ি আপনাদেরকেও ময়দানে নামা লাগবে। দীর্ঘ পঞ্চাশ বছর না চুয়ান্ন বছর সিরিয়ার মানুষ রক্ত দিয়েছে। সিরিয়ার সবচেয়ে বড় জালেম সরকার বাশার আল আসাদ গত পরশুদিন শেখ হাসিনার মতন টোপলা টুপলি বেঁধে নিয়ে আমাদের নেত্রী পালাইছে কোন দেশে, আর উনি পালাইছে রাশিয়ায়। আবার ভারত আর রাশিয়ার সঙ্গে বিরাট বন্ধুত্ব, বিরাট বন্ধুত্ব। তার মানে বোঝা গেল ভারত ও স্বৈরাচারের দোসর, রাশিয়াও স্বৈরাচারের দোসর। ঠিক যেমন শেখ হাসিনা পালাই যাওয়ার পরে তার ঘর বাড়ি দখল করেছিল জনগণ, বাশার আল আসাদের ওই রকম জায়গা দখল করেছে সব জনগণ। তার বাবার মূর্তিটার গলায় রশি দিয়ে যখন টেনে ফেলাচ্ছে তখন দুমদাম করে পড়তেছে। একটা ছোট বাচ্চা, বোধহয় চারি পাঁচ বছরের বাচ্চা, যে লাথি মারতেছে আর বলতেছে, তুই এই চুয়ান্নটা বছর জ্বালাইছিস, তুই এই চুয়ান্নটা বছর জ্বালাইছিস, তুই এই চুয়ান্নটা বছর জ্বালাইছিস। জালেমদের পরিণতি এরকমই হয়। সুতরাং জুলুমই আমরা করব না, কোরআনের পক্ষেই থাকবো ইনশা ইনশা। আমার ভাইয়েরা, ইমাম আজম মায়ের দিকে তাকালেন, মার দিকে তাকায় দেখে মায়ের চোখে পানি। ইমাম সাহেব বললেন, মা তুমি ভুল বুঝো না মা, এমন একটা মা যার হয় তার গর্ভে যে সন্তান জন্ম নেয় ওই সন্তান কখনো জালেমের কাছে মাথা নত করে না। ফিরাই দেওয়া হলো ইমাম সাহেব ফিরাই দিলেন জালেম সরকারকে। জালেম সরকার বাইরে যে খাদ্য মন্ত্রণালয়ে যারা ছিল তাদেরকে বলল, হুজুরকে প্রথম ক্ষমতার লোভ দেখালাম, তারপর অর্থের লোভ দেখালাম, তারপরে নির্যাতন করলাম, তারপরে নিজে যেয়ে টোপ দিলাম, কোনো টোপ যখন হুজুর মানল না, এবার খাবার সঙ্গে বিষ মিশিয়ে দাও যাতে করে হুজুর দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। কারণ এই হুজুর যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আমার পথে বিরাট একটা পাহাড় কাজ করবে, এই পাহাড় টপকানো আমার সম্ভব নয়। খাদ্যের সঙ্গে বিষ মিশানো হলো, খাদ্যের সঙ্গে বিষ মিশ্রিত করে রাতের খাবার যখন জেলখানার ভিতরে দেওয়া হলো, আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বুঝলেন খাদ্যের ভিতরে বিষ আছে।
তিনি খাদ্যগুলো নিয়ে খাইতে চাইলেন না, তিনি ফিরাই দিতে চাইলেন। জল্লাদ পিটাইতে শুরু করলো, তাও তিনি খাবেন না, কারণ খাদ্যের ভিতরে বিষ আছে, তিনি বুঝতে পেরেছেন। এক পর্যায়ে তিন চারজন কয়েদি মিলে হুজুরির হাত ধরে পা বেঁধে রেখে গালের ভিতরে জোর করে খাদ্যগুলো ঢুকাই দেওয়া হলো। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বুঝলেন এই খাদ্যের পরে আমি আর কখনো টিকে থাকতে পারবো না। উনি উজু করলেন, কষ্ট করে উজু করে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজের সেজদারত অবস্থায় তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। ইমানের পরীক্ষায় পাশ করলেন, তবু জালেমের কাছে তিনি মাথা নত করেন নাই। এরকম ইমানদার তুমি আমি যদি হতে পারি, হুজুর যে আয়াতটা পড়েছিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নিশ্চয়ই যারা বলে আমার রব আল্লাহ, তাদের ইহকাল পরকালে কোনো ভয় থাকে না। তাহলে ঈমান আনার পরে পরীক্ষা দেওয়া লাগবে না লাগবে না? আরো জোরে বলেন, পরীক্ষা দেওয়া লাগবে না লাগবে না? আল্লাহ বলতেছেন ওয়ালাকাদ ফাত্তান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, জেনে রেখো শুধু পরীক্ষা তোমাদের বেলায় নয়, তোমাদের আগেও যারা ঈমানদার বলেছে আমি ঈমান এনেছি, আমান আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, এ কথা যারা বলেছে এর আগের লোকদের আমি পরীক্ষা করে নিয়েছি, আগের লোকদের পরীক্ষা করেছি। ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু, আর আমি পরীক্ষা করে দেখতে চাই তোমরা আজকে যারা বাংলাদেশে আসো, তোমরা যারা আজকে শেখ দুনিয়া আসো, আমিও পরীক্ষা করে দেখতে চাই তোমরা সত্যের পক্ষে না মিথ্যাবাদীদের পক্ষে। তাহলে আমার জাতি আজকে শপথ দিতে হবে, যদি পরীক্ষা আমাদের কঠিন হয় তবু আল্লাহর পথ থেকে আমরা দূরে সরে, আল্লাহর পথ থেকে আমরা দূরে সরে। এই মুসলমান স্পষ্ট করে বলুন, আল্লাহর পথ থেকে আমরা দূরে সরে।